জায়গাটা হচ্ছে মাতপুর আদর্শ পাড়া। মানে এই পাড়ায় এসছি, খুবই কঠিন অবস্থা এইসব পরিবারগুলোর, দেখলেই বুঝতে পারছেন মানে কি অবস্থায় থাকেন। প্লাস্টিকের চালা খাটিয়ে কোনো রকমে থাকেন। এখানে একজন বয়স্ক মহিলা আছেন, ওনাকে দেখাচ্ছি। দেখুন, ভেতরে আছেন? একটু আসুন তো। আপনি এখানে থাকেন এই ঘরের মধ্যে?
হুম হুম
বাপরে, অনেকটা রোদ তো এখানে, দাঁড়িয়ে কথা বলা তো মুশকিল। তো চলুন ভেতরটায় চলুন। ও, এই একটা মাত্র চৌকি আছে, পুরোটাই প্লাস্টিক দিয়ে টানানো।
হুম হুম।
আপনি কি করেন?
ওই মাঠে খাটি, ওই মাঠে ওই ঠোঙা টোঙা ভরি চারার।
হ্যাঁ, ঠোঙা ভরেন?
হুম।
ঠোঙা ভরে চলে আপনার পরিবার?
তা ওই কী করবো, ওই হাতে তাতে চলে।
একাই থাকেন?
হুম।
তো কতদিন ধরে এরকমভাবে আছেন
ও অনেক দিন ধরে।
এখানেই?
হুম।
আচ্ছা, এখানে কত বছর?
এখানে অনেক বছর।
আপনার বিয়ের পর থেকেই?
হুম হুম।
আচ্ছা, স্বামী কি করতেন?
স্বামী মরে গেছে। ওই স্বামী মাঠে খাটতো, পাইকি হয়েছিল, সেই পাইকি হয়ে এক পা কতবার কাটা হয়ে এলো, আর বাঁচাতে পারিনি, মরে গেল ব্রেন স্ট্রোক হয়ে মতো।
আচ্ছা আচ্ছা, ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে।
হুম হুম
ও, এখানে তো অনেক পরিবার দেখছি, সবাই তো খুব কষ্টেই থাকে, অনেক দুস্থ পরিবার আছে।
হুম হুম। কষ্টই তো। হুম
তো আপনার ঘরটাও তো দেখছি যে এখানে কি আছে, ঘরে কিছুই নেই, জরাজীর্ণ অবস্থা।
হুম হুম।
একটা চৌকি আছে, এই শুধু চৌকিটার মধ্যে থাকেন নাকি? রান্নাবাড়ি কোথায় করেন?
ওই আমার যার ওখান থেকে রান্না করে নিয়ে এখানে নিয়ে আসি।
আচ্ছা, জায়ের ঘর থেকে রান্না করে নিয়ে আসেন, ওখানে উনুন আছে।
হুম হ্যাঁ, ওই তো ওখানে
আচ্ছা, তো রোজগার বলতে ওই ঠোঙা বানিয়ে চলে, তাছাড়া কোনো রোজগার নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এরকমভাবে আপনার মানে শুধু ঠোঙা বানিয়ে কত টাকা রোজগার হয়?
ওই করলে 100-150 টাকা করে হয়, কষ্ট করে ভরতে পারলি কোনো দিন যেতে পারি, কোনো দিন মানুষদের শরীর তো এক তা নয়।
আচ্ছা, সব দিন যেতে পারেন না?
হুম। আর এই রেশনে দুটো চাল টাল দেয়, আর ওই চলে।
আচ্ছা, এই দিয়েই চলে।
হুম।
আচ্ছা, তো স্বামী কত বছর হলো মারা গেছে?
ওই হ্যাঁ, স্বামী হাতে মেয়ে তখন ওই এক পা দু পা হাঁটতে পারে, আজকে 14-15 বছর।
14-15 বছর আগে মারা গেছে?
হুম।
অনেক।
তখন আমার অল্প বয়সী, তখন বাচ্চা এরম ছোট, সেই মেয়ে বিয়ে দিলাম, ভিক্ষে শিক্ষে করে সেই মেয়ে বিয়ে দিলাম এইদিকে হানা ফুলতলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো মেয়ে যেখানে থাকে পরিবার ভালো?
আছে, খারাপ না।
আচ্ছা, চলে যাচ্ছে তাই তো?
হুম হুম
আচ্ছা, তো এখন বর্তমান সময়ে তো মানুষ যে রোজগার করবে সেই রোজগারের পথ সবাই জানে না, মানে কিভাবে করবে, কোথা থেকে করবে, পথ পায় না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের একটা জায়গা আছে যেটা হচ্ছে ওই লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা দেয়, তো সেটা পান আপনি?
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান? আচ্ছা, ওই টাকাটাই আপনার সম্বল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান।
হ্যাঁ হ্যাঁ, ওই রেশন থেকে ওই চাল দেয়, চাল আটা।
আর রেশন থেকে কি পান? চালাটা দেয়, বাদ বাকি সব কিনতে হয়।
হুম হুম হুম।
তো একা এরকমভাবে কষ্ট করে তো চালাচ্ছে।
আবার তার আবার ডাক্তার আসছে আছে সব।
হ্যাঁ, চিকিৎসা খরচা আছে, চিকিৎসা খরচাও তো কম নয়।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এমনি তো রোগ তো ভরা।
রোগে ভরা, মানে রোগের জন্যও পয়সা খরচা করতে হয়।
হুম হুম হুম, রোগের জন্য পয়সা খরচা হয়।
তো এরকমভাবে কতদিন চালাবেন? কেউ দেখে না?
ওই দেখে, যারা দেখে একটু।
আশেপাশের লোক কেউ দেখে?
হ্যাঁ হ্যাঁ, একটু আসে সব দৌড়িয়ে, একটু কিছু হলে নিয়ে যায়, সব দেখে।
তো শরীর খারাপ হলে, শরীর খারাপ হলে তাই তো দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখে। আমার ওই যারাই নিয়ে দৌড়বেন।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার মধ্যে যারা আছে প্লাস যায়রা আছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার যাই নিয়ে দৌড়বে ডাক্তারের কাছে যেখানে সেখানে।
হ্যাঁ, সেটা তো নয় গেল, হাসপাতালে হয়তো নিয়ে গেল বা ডাক্তারের কাছে নিয়ে গেল, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া কিভাবে চলে?
হ্যাঁ হুম।
মানে
ওই খাওয়া দাওয়া ওইভাবে যখন না হলে আমার যারাই দেয় খাতে।
যায়রা খেতে দেয়, মানে সব সময় সব সময় হয় না নাকি?
হ্যাঁ, দেয় সময়। হ্যাঁ, সব সময় যখন না পারলি আমার যারাই দেয়।
আচ্ছা, আমি শুনলাম আপনি খুব কষ্টে থাকেন, তো এরকমভাবে জায়রাও কতদিন দেবে
হুম হুম। হ্যাঁ, দেবে বাবা। আমার যার একটা ছেলে আছে, এই বড়মা আমার কাছে খাবি। ও সে হ্যাঁ, ভালো।
এরকম বলে? আচ্ছা, ঠিক আছে। আমি দেখলাম, খারাপ লাগলো। এর আগের দিন এসেছিলাম, 3-4 দিন আগে, তো এক দিদি বললেন যে এখানে কয়েকটা বাড়ি আছে খুবই তারা কষ্টে থাকে।
হুম
তো সেই ভেবেই আমি আজকে এসেছি যে দেখি কারা কারা আছেন।
হুম
তো ওখানে দিদিরা সব ছিলেন, আমাকে বললেন যে এই আপনার কথা, আপনি রেশনে গেছেন, তো রেশন থেকে আপনাকে ডেকে নিয়ে আসলো, তো রেশন পাননি?
হুম হুম। না, এই হাতে গিয়ে এসছে বলে তাই চলে এসেছি।
ও, আমি এসছি বলে আপনি চলে এসেছেন, এরপরে আবার রেশনে যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আমি যা পারবো দিয়ে যাব আপনাকে, হ্যাঁ, মুদিখানা মাল যেটুকুনি পারবো আপনাকে দিয়ে যাব, আপনি সেগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, মিশন থেকে এগুলো নিয়ে আসি আমি, ঠিক আছে? আমাদের মিশন আছে আর আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম আর দেববাটি মিশন।
হুম। হুম।
কল্যাণী কৃপাময়ী আশ্রমে ছোট ছোট শিশু কন্যারা থাকে, তারা ওখানে থেকে লেখাপড়া শেখে, খাওয়া দাওয়া সব বিনা পয়সায় চলে।
হুম। হুম।
আর দেববাটি মিশনে মহিলারা থাকে, অনেক অসহায় মহিলারা থাকে না, যে শ্বশুর বাড়িতে থাকতে পারছে না, বাপের বাড়িও নেই, তো তারা ওখানে থেকে কাজকর্ম করে, রোজগার করে, এই হচ্ছে ব্যাপার।
হুম। হুম। হুম।
তো সেগুলো তো আছেই, তার বাইরেও কিছু মানুষকে সহযোগিতা করতে হয়, দুস্থ মানুষ তো অনেক আছে।
হুম। হুম।
তো ওই জন্যেই আপনাদের কাছে এসছি। আর বাদবাকি যদি কোনো সময় সমস্যা হয়, আমি আপনাকে একটা লিফলেট দিয়ে যাব আমাদের আশ্রমের, ওখানে ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম। হুম। হুম।
ফোন করে বলবেন আপনার যদি কোনো সমস্যা হয় সেটা জানাবেন, সেভাবে আমরা আবার দিয়ে যাব।
হুম। হুম। আচ্ছা।
আমরা কিন্তু খাবার জিনিসগুলোই দেই আর জামা কাপড় দেই, হ্যাঁ, টাকা পয়সা কিন্তু আমাদের থেকে দেওয়া হয় না।
হুম। হুম। হুম, যেরকম ক্ষমতা সেরকম।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দেওয়া হয় না, শুধু মানুষের খেতে যেটুকুনি লাগে সেইটুকুনি আমরা ব্যবস্থা করে দেই,
হ্যাঁ, ঠিক আছে। হুম। হুম। হ্যাঁ, ওইটাই।
ঠিক আছে?
হুম।
আচ্ছা।